নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, আজ অনেকদিন পর আমি আমার শ্রদ্ধেয় তিনজন লেখকের কবিতা আমি একসঙ্গে পাঠ করছি। আশা রাখছি সম্পূর্ণ কবিতাগুলি শুনে আমার পাশে থাকবেন। আমরা মাঝে মাঝে ভুল মানুষের কাছে আবেগগুলো বিলিয়ে দিই, তাই কিছু মানুষের অধিক কেয়ারিং আমাদের ভালোবাসা মনে হয়। আগে পিছু কিছু না জেনেই তাকে নিয়ে নানা রকম মুহূর্তের স্বপ্ন দেখি আমরা। দু একদিন হেসে খেলে একসাথে সময় কাটানো, রাত জেগে ফোনে কথা বলা, হোয়াটসঅ্যাপ ফেসবুকে নিয়মিত চ্যাটিং করা, জন্মদিনের সবার আগে শুভেচ্ছা জানানো, এসবের মধ্যে দিয়ে আমরা বড্ড ভুল করে ফেলি। এই নরম অভ্যাসগুলোই আমাদের দুর্বল করে দেয়। মনে হয় মানুষটা আমাদের ভালোবাসতে শেখাচ্ছে। তারপর বিষয়টা যখন স্পষ্ট হয়ে যায়, আমরা বুঝতে পারি অবসরের সময় কাটানোর জন্য সেই মানুষটা আমাকে ব্যবহার করেছিল। একসাথে সেলফি ওঠা, রাস্তার মোড়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার বায়না করা, সরস্বতী পুজোয় ম্যাচিং করা শাড়ি পাঞ্জাবিতে হাত ধরে ঘুরে বেড়ানো, অষ্টমীতে পাশাপাশি বসে অঞ্জলি দেওয়া, সব কিছুই কেমন যেন মিথ্যে হয়ে যায়। হয়তো নাম্বারটা সেভ থাকবে, কিংবা ওপাশের মানুষটা ব্লক লিস্টে রেখে দেবে। মাঝে মাঝে একসাথে অনলাইন এলেও একে অপরের সাথে কোনো চ্যাটিং হবে না। হঠাৎ মুখোমুখি হলেও পুরনো অভ্যাসে আর কথা বলা হবে না, আর কথা বলা হবে না। মোহাম্মদ মেহেদী হাসানের কলমে এখন অনেক ভালোই আছি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। এখন অনেক শান্ত হয়েছি জানিস, সেই যে দেখার বাউন্ডুলে স্বভাব নেই, হুটহাট বলার নেই, মন পুড়ছে চাওয়ারও কিছু নেই, চুমু খাওয়ার ইচ্ছে নেই। তুই হয়তো পারিস বটে মিথ্যে প্রেমের লাগাম টেনে নতুন ঠোঁটে রং চেনাতে। আমার ওসব যায় না এখন, ঘেন্না লাগে নতুন বুকে। কে জানে সেও হয়তো স্বপ্নখুনি অন্য কারো চোখে।
এখন অনেক ঘরমুখ জানিস, বলতে পারিস ভীতুও বটে। মায়ের ভয়ে বাবার চোখে মাঝরাতের ফোন কল, ডাকে না আর আমায় মাঠে। কি ভাবছিস বদলে গেছি? না রে অবুঝ, হয়তো আমি মরে গেছি। বলতে পারিস বেঁচেই গেছি মিথ্যে প্রেমের পথ গুছিয়ে। এখন অনেক ভালোই আছি, এখন অনেক বুঝতে পারি জানিস। গলির মোড়ে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটা অঙ্কে কাঁচা জানিস, বলেছিলাম নেয়নি মাথায়, বলেছিল ভাগিন চাচা। শুনবি সেই ছেলেটা ফেল করেছে, এই যে এখন মাথার চুলে পাক ধরেছে। এখন আমি ভালোই আছি জানিস। মিথ্যে খেলার সুযোগ নিয়ে লুকিয়ে কেউ চায় না চোখে। বলতে পারিস দেইনি সুযোগ বসতে নরম বুকে। ইচ্ছে হলে দেখতে আসিস শেষ গোসলে, শর্ত আছে সেখানটাও আসতে হবে মিথ্যে জলের বোতল ফেলে। বলেই দিয়েছি খোদার কাছে, শেষ যাত্রায় দেখতে এলে ক্ষমা পাবি। আমি এখন অঙ্কে পাকা, সেখানেও শর্তের দাবি। অন্য হাতে অন্যের হয়ে আসতে হবে মিথ্যে জলের বোতল ফেলে। চিঠির ভাঁজটা খুলে দেখিস কার চোখে স্বপ্ন আঁকার অভিমানে যাচ্ছে চলে, কার চোখে স্বপ্ন আঁকার অভিমানে যাচ্ছি চলে। আজ আমার খুব কাছের মানুষ, আমার শ্রদ্ধেয় কবি, আমার দাদা রাজা রঞ্জন দাসের কলমে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম ব্যথা। সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। তোমার সঙ্গে আর কি দেখা হবে কোনো দিন? যদি দেখা হলো দেখবে বুড়ো হয়ে গেছি, আবার এমনও হবে নেই আর সেদিন। কদিন অতিথি হয়ে এখানে শুধু আছি, রোজ যেন তোমার কথা আমি খুব ভাবি। কেন মনে হয় তুমি আছো কাছাকাছি, বুকের মধ্যে গভীর ভালোবাসা রয়ে গেছে। প্রতিদিন স্বপ্ন দেখে বেঁচে আছি।
একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে, মনে পড়ে তোমার মুখ। একদিন ও মুখ দেখে স্বপ্ন দেখেছি, তোমাকে বলেছিলাম ভালোবাসার অসুখ। আজকাল প্রতি রাত খুব একা লাগে, একটা নিঃসঙ্গ জীবন কাটে এখানে একা। তেপান্তরের মিথ্যে গল্পটা কি মিথ্যা ছিল? আসলে পুরুষ মাত্রেই ভালোবেসে বোকা। খুব ইচ্ছে করতো জানো তোমার কোলে মাথা রাখতে। খুব ভাবতাম আমি তোমার নরম হাত ঘুম পাড়াবে প্রতিটি রাতে। এসব ঘটনা একটাই কারণ, তোমার মতন করে কেউ বলেনি কোনোদিন ভালোবাসার কথা। প্রত্যেকে এড়িয়ে গেছে ঘৃণা করে, আর রেখে গেছে ব্যথা। আচ্ছা, একটা পুরুষ মানুষ কি যন্ত্রণা নিয়ে বেঁচে থাকে একা? তোমার জন্য বেঁচে আছি আমি। ভাবছো এই মানুষটা কি রকম বোকা? হ্যাঁ, সত্যিই আমি বোকা। ভালোবাসার জন্য সব হয়। তুমি যে বলেছিলে আমি রক্তে মিশে গেছি, আমারও সেরকম হয় ভয়। আজও আমারও সেই রকমই হয় ভয়। নমস্কার। আজ আপনাদের সামনে আমি যে পরপর তিনটি কবিতা পাঠ করেছি, প্রথম কবিতাটি একটি সংগৃহীত কবিতা। লেখকের সঠিক নাম জানা নেই আমার কাছে, কিন্তু কবিতাটির নাম দিয়েছেন আমরা ভুল মানুষকে ভালবাসি। আর দ্বিতীয় কবিতাটি আমার ভীষণ প্রিয় লেখক মোহাম্মদ মেহেদী হোসেনের লেখা এখন অনেক ভালোই আছি। কবিতাটি আশা করি নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লেগেছে। আর তৃতীয় কবিতা আমার ভীষণ শ্রদ্ধেয় দাদা এবং আমার খুবই পছন্দের একজন কবি রাজা রঞ্জন দাসের কলমে ব্যথা কবিতাটি আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের এই উৎসাহ আমাকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। নমস্কার, সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।